অডিও পোর্টটা চেঞ্জ করব, এমনভাবে এটা খুলবো যাতে করে কোনো দাগ না হয়। মানে অডিও পোর্ট তো প্লাস্টিকের, প্লাস্টিক পুড়ে যেতে পারে, এটা প্লাস্টিক না, হিট দিলে তো প্লাস্টিক পুড়ে যাবে। তো এটা কীভাবে তুলবো আমি প্লাস্টিক না পুড়ে, এটা আমি দেখাবো। Heat protector tape, normal hot gun দিয়ে করলে কিন্তু পুড়ে যাবো, এটা নর্মাল হটগান দিয়ে করবো না। যখন রাং গলে যাবো ধরলেই ছুটে যাবো। এটা দেখাই আমি এখন, এটা পোর্টটার এখন আমি দেখাই। এই যে প্লাস্টিকটা ঘরে নেই, পরিষ্কার করি একটু থিনার দিয়া, একেবারে নতুন, বোঝাই যায় না যেটাতে হিট দেওয়া হয়েছে, দেখছেন? একেবারে নতুন, হিট দেওয়া হয়েছে, এটা বোঝার কোনো উপায় নেই। এই যে অন্য একটা আমি এটাতে লাগাই দিই, এই তো, এই যে এদিকে নিয়ে আসেন এদিকে। হ্যাঁ, লাগানোর সময় আবার কি করবো এটারে, এটা কিন্তু এই পাশ থেকে লাগাবো। লাগানোর সময় এইভাবে থাকবে বোর্ডটা, এইভাবে লাগানোর সময় এইভাবে। যখন এটা বসে যাবে তখন এটা নিচের দিকে একটু ডেবে যাবে কিন্তু।
ঠিক আছে,
কেটে দিবি।
ধরেন একটু দেখাই দিই কি মনে হলো কাজটা।
আসলে laptop ওয়ারেন্টি কিংবা সেটা কিন্তু আপনাকে বলতে পারবো না, ঠিক আছে? laptop টা আমাদের service সেন্টার আপনাকে নিয়ে আসতে হবে।
প্রত্যেকটা দাঁত বসে গেছে সুন্দর মতো, কোনো ওচা নাই।
চেক করে দেখবো যে কী কন্ডিশনে আছে, যেটা আপনি বাহিরে দেখিয়েছেন, আদৌ এটা service করলে ঠিক হবে কিনা, ঠিক আছে? এবং service করলে সলিউশনটা কী হবে সেটা আমরা আপনাকে পরবর্তীতে জানাবো, ঠিক আছে?
কোনো বোঝার উপায় আছে যে এটা খোলা হয়েছিল কোনো সময়?
ওয়ারেন্টি যেহেতু নেই, হ্যাঁ, তাহলে আপনি আমাদের এখানে নিয়ে আসুন, এটা আমরা চেক করে দেখবো, আদারওয়াইজ আপনাকে এটা আমরা রিটার্ন
একদম পিওর সুন্দর মতো। পুরানটা এখন এটার মতো করে আমি একটা টেপ কেটে লাগাই দিই এখানে,
কলাভবন service সেন্টার। ওকে, আসসালামু আলাইকুম।
হইতেছে? যেখানে লাগাই দিয়েছে এটা দেখেন, বাস হয়ে গেল। ঠিক আছে, এবার কেটে দেন, হয়ে গেছে।